পাগল হইছো এখন বলো ফোন ধরো কেন কাল খুব টায়ার্ড লাগতেছিল তাই তাড়াতাড়ি ঘুমায় গেছিলাম আর কখনো এমন করবা এরপর থেকে বেশি খারাপ লাগলে আগে আমাকে বলবা দেন ঘুমাবা আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমাকে একটু কথা জিজ্ঞেস করি বলো ধরো যদি তোমার ফ্যামিলিতে আমাদের সম্পর্ক মেনে না নেয় তখন তুমি কি করবে প্রথমে তাদের বোঝানোর চেষ্টা করবে অনেক কাকতি মিনতি করবো এরপর যদি না বুঝে সোজা তোমার হাত ধরে পালিয়ে যাও সত্যি তো নিজের কথা থেকে পরে আবার সরে না তো না যে ছেলেটা আমাকে এত ভালোবাসে আমার প্রত্যেকটা ইচ্ছা পূরণ করে তার জন্য আমি এটুকু করতে পারবো না বুঝলাম আচ্ছা শোনো অনেক লেট হয়ে গেছে তুমি আমাকে একটু আগায় দিয়ে তারপর তুমি চলে যাও আচ্ছা চলো বস বাবা আমি কি ইচ্ছে করে যাচ্ছি নাকি বাসা থেকে খুব প্রেশার দিচ্ছে বলে বিদেশে গিয়ে লেখাপড়া না করলে নাকি কোনো ফিউচার নাই তোমার জন্য যদি আমি পরিবারের সাথে লড়াই করতে পারি তুমি কেন পারবে না আমি দেখতেছি কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা তুমি বাবাকে একটু বোঝাও আমি তোমাদের ছেলে এত দূরে গিয়ে কিভাবে থাকবো কালকে তো অনেকবার ফোন দিলাম ফোন ধরলো না যে ব্যস্ত ছিলাম একটু এই জন্য ব্যস্ত ছিলা নাকি অন্য কিছু তুমি কি আমাকে সন্দেহ করো না সন্দেহ করতেছি না আমি জাস্ট জিজ্ঞেস করলাম তুমি নিয়ে ব্যস্ত ছিলা তোমাকে সব কিছুর দিতে পারবো না আমার জন্য আজ পর্যন্ত কি করছো ভালোবাসে কি এত কিছু হিসেব নিকাশ করে চলে নাকি যে কে কি করলো আর কে কি করলো না কিন্তু আমি ভাবি তোমার পরীক্ষার আগে কার যাওয়ার ইচ্ছা বিদেশে পড়তে নাকি দেশে তোমার জন্য আমি ভালো অপশন ছেড়ে দিয়ে তোমার ইচ্ছা মতন চলছে অযোধ কিছু পাত্র সত্যিটা বললেই পারতা কি সত্যি ওই যে ফটোগ্রাফার যাকে তুমি ভাইয়া বলতে তোমার বয়ফ্রেন্ড ছিল আর ডিপার্টমেন্টের রাফিদ বাসে তোর দিন হোটেলে গেছো যেখানে সব লোকেরা যায় না আর ওই যে তোমার বয়সের ছোট ছেলেটা যাকে তুমি ছোট ভাই বলতো তুমি তার সাথে প্রেম করছো তোমার সব কাজের জন্য তুমি আলাদা আলাদা বয়ফ্রেন্ড বানায় রাখছো তাই তোমার তো অজুহত লাগবে আমার লাগে দাদা এইবার আর কিছুই ঠিক হবে না কি ভাবে আবার আকতমনিতে করবো সব কিছু ঠিক করে জন্য আন না তোদের মতো সস্তা মেয়েদের জন্য আর পানি ফেলবো না তোরা ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দিবি কাবিজ সিং মতো ছেলে চাই কিন্তু নিজেরা কখনো প্রীতি না সত্যি জায়গায় মুগ্ধি হ্যাঁ তোর সাথে কথা বলতে আমার উচিতে পারতাছে